Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আলাউদ্দিন খলজি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই আলাউদ্দিন খলজি টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, খলজি বংশের প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জালাল উদ্দিন খলজি খলজি বংশের প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, খলজি বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজি ছিলেন খলজি বংশের শ্রেষ্ঠ শাসক। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 1296 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি খলজি বংশের সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, কাকে হত্যা করে আলাউদ্দিন খলজি খলজি বংশের সিংহাসনে বসেছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, জালাল উদ্দিন খলজিকে হত্যা করে আলাউদ্দিন খলজি খলজি বংশের সিংহাসনে বসেছিলেন। মনে রাখবে, এই জালাল উদ্দিন খলজি আলাউদ্দিন খলজির কাকা ছিল ও পরে তার মেয়েকে বিয়ে করে ফলে জামাইও হয়ে যায়। ওকে, তাহলে কী হবে? কাকা ও শ্বশুর ছিল হচ্ছে জালাল উদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির ছোটবেলার নাম কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলী গুরসাবস ছিল আলাউদ্দিন খলজির ছোটবেলার নাম। পরবর্তী প্রশ্ন, সিকান্দার ই সানি উপাধি গ্রহণ করেছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজি সিকান্দার ই সানি উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি নিজেকে কি মনে করতেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মনে রাখবে আলাউদ্দিন খলজি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার মনে করত। পরবর্তী প্রশ্ন, ইকতা ব্যবস্থা বন্ধ করেন কে? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, ইকতা ব্যবস্থা কি তা আমাদের জানা দরকার। মনে রাখবে, সুলতান ইলতুৎমিশের শাসনকালে যে সমস্ত সৈনিকরা কাজ করত তাদের কাজের বিনিময়ে পারিশ্রমিক হিসাবে নির্দিষ্ট পরিমাণ জমি দেওয়া হতো, যা ইকতা ব্যবস্থা নামে পরিচিত। আর এই সুলতান ইলতুৎমিশের শাসনকাল থেকে যতগুলি শাসক সাম্রাজ্য পরিচালনা করেছিল তারা এই নীতি ফলো করত। কিন্তু আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেন এবং এই ব্যবস্থার বিরোধিতা করেন এবং তিনি কি করেন? সৈনিকদের কাজের বিনিময়ে পারিশ্রমিক হিসাবে জমির পরিবর্তে নগদ বেতন দেওয়া শুরু করে, ফলে অটোমেটিক ইকতা ব্যবস্থা বন্ধ হয়ে যায়। তো এখানে বলছে ইকতা ব্যবস্থা বন্ধ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি ইকতা ব্যবস্থা বন্ধ করে দেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, নগদ টাকা বেতন দেওয়া শুরু করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি নগদ টাকা বেতন দেওয়া শুরু করেন। আমরা আগের প্রশ্নে দেখলাম যে তিনি জমির পরিবর্তে বেতন দেওয়া শুরু করেন, আর যেহেতু কাজের বিনিময়ে তিনি জমি দিবে না, তো বেতনই দিতে হবে, তাই তিনি নগদ বেতন দেওয়া শুরু করেন। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতানের শাসনকালে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলাউদ্দিন খলজির শাসনকালে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, প্রথম স্থায়ী সেনাবাহিনী গঠন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজি প্রথম স্থায়ী সেনাবাহিনী গঠন করেন। আসলে তার সময় এতবার মঙ্গল আক্রমণ হয়েছিল, সে উপলব্ধি করেছিল যে সাম্রাজ্য পরিচালনা করতে গেলে স্থায়ী সেনাবাহিনী গঠন করা দরকার, স্থায়ী সেনাবাহিনী ছাড়া মঙ্গল আক্রমণ প্রতিরোধ করা সম্ভব না, তাই তিনি স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা চালু করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি দাগ ও হুলিয়া প্রথা চালু করেন। মনে রাখবে, সৈন্যবাহিনীতে দুর্নীতি বন্ধ করার জন্য তিনি দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিলেন। দাগ হলো ঘোড়া চিহ্নিতকরণ প্রক্রিয়া, আর হুলিয়া কি? হুলিয়া হলো সৈনিকদের যথাযথ বিবরণ রাখা। ওকে, পরবর্তী প্রশ্ন, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিল কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিল। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করার প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, স্বল্প বেতনে সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ করা। মানে আমরা জানি যে আলাউদ্দিন খলজি সেনাদের জমির পরিবর্তে নগদ বেতন দেওয়া শুরু করে। সেই নির্দিষ্ট পরিমাণ বেতন দিয়ে যাতে সেনারা সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তার জন্য তিনি বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন। আলাউদ্দিন খলজি ভালো মতোই জানতো যে সৈন্য ছাড়া সাম্রাজ্য চালানো অসম্ভব, তাই তিনি কোনোভাবেই সৈন্যদের বিপদে ফেলতে চায়নি। আর স্বল্প ব্যয়ে যাতে সৈন্যদের সন্তুষ্টি করা যায় তার জন্যই তিনি এই বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিল। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ভারতে সর্বপ্রথম গুপ্তচর নিয়োগ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি ভারতে সর্বপ্রথম গুপ্তচর নিয়োগ করেন।
রাজা বা রাজকর্মচারীর অনুপস্থিতিতে বাজারে যাতে কোনো রকম কালোবাজারি হয় কি না তা যাচাই করার জন্য তিনি এই গুপ্তচর নিয়োগ করেন। আমরা পরে দেখব যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা করার জন্য তিনি একজন রাজকর্মচারীও নিয়োগ করেন, কিন্তু সেই রাজকর্মচারীর অনুপস্থিতিতে বাজারে কোনো রকম কালোবাজারি বা দুই নম্বরই হচ্ছে কি না তা তিনি কীভাবে জানবেন, এইসব যাচাই করার জন্য তিনি গুপ্তচর নিয়োগ করেছিলেন। পরবর্তী প্রশ্ন কি বলছে যে এক নম্বরে, আচ্ছা বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা, এখানে একটু ভালো করে বুঝে নাও। এক নম্বরে বলছে শাহানা ই মান্ডি নামক রাজকর্মচারী নিয়োগ। আমি আগেই বললাম যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা ঠিকমতো হচ্ছে কি না তা জানার জন্য তিনি শাহানা ই মান্ডি নামক একজন রাজকর্মচারী নিয়োগ করেন। দুই নম্বর কি বলছেন, তিনি গুপ্তচর বাহিনী নিয়োগ করেন। কি নামে গুপ্তচর বাহিনী নিয়োগ করেন? মুন হিয়ান নামে গুপ্তচর বাহিনী নিয়োগ করেন। আর তিন নম্বর কি বলছে, দেওয়ান ই রিয়াসত, অর্থাৎ দিল্লি ও দিল্লির বাইরের সকল হিন্দু ও মুসলিম বণিকদের বাণিজ্য দপ্তরে নাম নথিভুক্ত করার নির্দেশ দেওয়া হয়। সুতরাং আমরা ভালো মতোই বুঝতে পারছি যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য তিনি যথেষ্ট পরিকল্পনা করেছিলেন, তাই তিনি সাকসেসও হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সৈনিকদের জন্য ক্যান্টিন ব্যবস্থা চালু করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলাউদ্দিন খলজি সৈনিকদের জন্য ক্যান্টিন ব্যবস্থা চালু করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান ভারতে প্রথম রেশন ব্যবস্থা প্রবর্তন করেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি ভারতের সর্বপ্রথম রেশন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে আলাউদ্দিন খলজির সেনাপতি? নুসরত খান, উলুগ খান, জাফর খান না মালিক কাফুর? মনে রাখবে এই চারজনই আলাউদ্দিন খলজির সেনাপতি ছিল। এর মধ্যে মালিক কাফুর সর্বশ্রেষ্ঠ সেনাপতি ছিল আলাউদ্দিন খলজির। পরবর্তী প্রশ্ন, সুলতানি শাসনকালে কার সময়কালে উত্তর ভারতে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলাউদ্দিন খলজির শাসনকালে উত্তর ভারতে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, মঙ্গল আক্রমণ প্রতিহত করতে গিয়ে তার কোন সেনাপতি নিহত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জাফর খান। মনে রাখবে মঙ্গল আক্রমণ প্রতিহত করতে গিয়ে তার সেনাপতি জাফর খান মারা গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি কয়টি অধ্যাদেশ জারি করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চারটি অধ্যাদেশ জারি করেছিল। অধ্যাদেশগুলি কী কী? একটি হচ্ছে তিনি সিংহাসনে বসা মাত্রই ঘোষণা করে যে আগে যে সমস্ত ভূমি জমি নগদের পরিবর্তে জমি হিসেবে দেওয়া হয়েছিল সেই সব দান ভূমিকে খালসা ভূমিতে অর্থাৎ সরকারি ভূমিতে পরিণত করবে। দুই নম্বরে বলছে মদ্যপান নিষিদ্ধ করে দেন তিনি। তিন নম্বর কী করছে, বড়লোকদের মেলামেশা বন্ধ করে দেন ও ছোট উৎসব বন্ধ করে দেন। আর চার নম্বরে কী করেন তিনি, গুপ্তচর বাহিনী নিয়োগ করেন। এই চারটি অধ্যাদেশ তিনি ঘোষণা বা জারি করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি উত্তর ভারত জেতার জন্য তার কোন সেনাপতিকে দায়িত্ব দেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ক ও খ দুটিই ঠিক, অর্থাৎ নুসরত খান ও উলুগ খান এই দুইজন সেনাপতিকে তিনি উত্তর ভারত জেতার জন্য দায়িত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারত জয়ের জন্য তার কোন সেনাপতিকে দায়িত্ব দেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মালিক কাফুর। মনে রাখবে, আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারত জয়ের জন্য মালিক কাফুরকে দায়িত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারতের প্রতি আকৃষ্ট হয় কেন? এক নম্বর বলছে সামুদ্রিক বাণিজ্যের লোভে, কর আদায় করার জন্য, সাম্রাজ্য বিস্তার করার জন্য, না ক ও খ দুটিই ঠিক। মনে রাখবে, আলাউদ্দিন খলজি সামুদ্রিক বাণিজ্যের লোভে ও কর আদায় করার জন্য দক্ষিণ ভারতের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, ক ও খ দুটি ঠিক। পরবর্তী প্রশ্ন, হাজার দিনারি নামে কে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মালিক কাফুর হাজার দিনারি নামে পরিচিত। মনে রাখবে, আলাউদ্দিন খলজি যখন গুজরাট আক্রমণ করেছিল বা অভিযান করেছিল, সেই অভিযানের সময় গুজরাট থেকে তিনি হাজার হাজার দিনারের পরিবর্তে মালিক কাফুরকে কৃতদাস হিসাবে ক্রয় করেছিল এবং পরবর্তীতে সেই কৃতদাসই তার সর্বশ্রেষ্ঠ সেনাপতিতে পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, কোন অভিযানে আলাউদ্দিন খলজি 1000 দিনারি দিয়ে মালিক কাফুরকে ক্রয় করেন? আগের প্রশ্নে দেখলাম আমরা, উত্তর হবে অপশন গ, গুজরাট অভিযানে আলাউদ্দিন খলজি 1000 দিনারির পরিবর্তে মালিক কাফুরকে ক্রয় করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নব মুসলমানদের হত্যা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি নব মুসলমানদের হত্যা করেছিলেন। আচ্ছা, নব মুসলমান কারা ছিল? মনে রাখবে, জালাল উদ্দিন খলজির শাসনকালেও মঙ্গল আক্রমণ হয়েছিল, ফলে কিছু মঙ্গল সেনা এই খলজি বংশের কাছে বন্দী হয়েছিল, কৃতদাস হিসেবে ছিল। এবং জালাল উদ্দিন খলজি কী করেছিল? সেই সব সেনাদের, কৃতদাসদের ধর্মান্তরিত করে, ধর্মান্তরিত মানে মুসলিমের ধর্মান্তরিত করে ফেলেছিলেন, যাদের বলা হতো নব মুসলমান। এবার এই আলাউদ্দিন খলজি যখন গুজরাট অভিযান করেছিল, সেই সুযোগে এই যে মঙ্গল সেনা যারা ধর্মান্তরিত মুসলমান অর্থাৎ নব মুসলমান ছিল, এরা কী করেছিল? আলাউদ্দিন খলজির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। এতে আলাউদ্দিন খলজি খুব ক্ষিপ্ত হয় এবং এসে কী করে? নব মুসলমানদের হত্যা করেন। ক্লিয়ার? তাহলে নব মুসলমান কারা? মনে রাখবে, নব মুসলমান হলো মঙ্গল সেনা, যাদেরকে ধর্মান্তরিত করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কার বাহাদুরিতে খুশি হয়ে কাফুর ও আলাউদ্দিন তাকে জায়গির বানিয়ে দেয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, যাদব বংশের রামচন্দ্র। মনে রাখবে, এই মালিক কাফুর দক্ষিণ ভারতের দেবগিরি আক্রমণ করেছিল, আর যাদব বংশের যে রামচন্দ্র ছিল সে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিল। এতে কাফুর ও আলাউদ্দিন খুশি হয় এবং তাকে কি করে? জায়গির বানিয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি কাকে রায় রায়ান উপাধি দেয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, রামচন্দ্র দেবকে রায় রায়ান উপাধি দিয়েছিল। আমি আগের প্রশ্ন দেখলাম আমরা যে রামচন্দ্র দেবের বাহাদুরিতে তারা খুশি হয় এবং তাকে জায়গির বানিয়ে দেয়। শুধু তাই নয়, তাকে রায় রায়ান উপাধিও দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, রানী পদ্মাবতীকে পাবার আশায় আলাউদ্দিন খলজি কোন যুদ্ধে লিপ্ত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, চিতর যুদ্ধে 1303 সালে। তবে এই নিউজটা ফেক, হ্যাঁ, যে আলাউদ্দিন খলজি শুধুমাত্র পদ্মাবতীকে পাবার আশাই চিতর আক্রমণ করেছিল সেটা নয়, তার লক্ষ্যই ছিল চিতর জয় করা। ওকে, পরবর্তী প্রশ্ন, চিতর জয়ের পর আলাউদ্দিন খলজি চিতরের নতুন নামকরণ কী করেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, খিজিরাবাদ। পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক আলাউদ্দিন খলজির চিতর অভিযানে সঙ্গী হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আমির খসরু আলাউদ্দিন খলজির সঙ্গে চিতর অভিযানে গিয়েছিল। মনে রাখবে, এই যে আলাউদ্দিন খলজি যখন চিতর আক্রমণ করেছিল তখন চিতরের যে মহিলারা ছিল তারা কী করেছিল? আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করেছিল, যা জহর ব্রত নামে পরিচিত। আসলে সেই সময় চিতরের যে মহিলারা ছিল তারা ছিল অন্যরকম। তাদের কথা হচ্ছে যে জীবিত অবস্থায় অন্য কোনো পুরুষ তাদের ছোঁয়া তো দূরের কথা, মৃত্যুর পরও যাতে তাদের অন্য কোনো পুরুষ ছুঁতে না পারে তাই তারা আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করত। ওকে, কারণ মানে আগেকার দিনে শাসকরা একটু নিষ্ঠুরই ছিল, হয়তোবা মৃত মহিলার সাথেও তারা খারাপ আচরণ করত। এই জন্য এই রাজপুত মহিলারা কী করতো? আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করত, যাতে তাদের মৃত্যুর পরও তাদের সাথে কিছু করতে না পারে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, আমির খসরু কার সভাকবি ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। পরবর্তী প্রশ্ন, হিন্দুস্তানের তোতা পাখি বলা হয় কাকে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আমির খসরুকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়। পরবর্তী প্রশ্ন, পদ্মাবত কাব্যের রচয়িতাকে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মালিক মোহাম্মদ জাইসি হলেন পদ্মাবত কাব্যের রচয়িতা। পরবর্তী প্রশ্ন, একমাত্র জায়গা যেখানে স্বয়ং আলাউদ্দিন খলজি নিজে গিয়ে দখল করেন। মনে রাখবে, আলাউদ্দিন খলজি সাধারণত যুদ্ধে যেতেন না, তার যে চারজন সেনাপতি রয়েছে তারাই গিয়ে যুদ্ধ জয় করত। কিন্তু চিতোরগড় এমন এক জায়গা যেখানে আলাউদ্দিন খলজি স্বয়ং নিজে গিয়ে জয় করেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন তথ্যটি ভুল? কি বলছে? এক নম্বরে বলছে আলাউদ্দিন খলজি উত্তর ভারত জয়ের মূল লক্ষ্য ছিল সাম্রাজ্য বিস্তার, একদম ঠিক আছে। খতে বলছে দক্ষিণ ভারত জয়ের মূল লক্ষ্য ছিল কর আদায়, এটাও ঠিক আছে। গ বলছে দক্ষিণ ভারত জয়ের মূল লক্ষ্য ছিল সামুদ্রিক বাণিজ্য, এটাও ছিল ঠিক। ঘ নাম্বার বলছে নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে তিনি দানভূমি ফিরিয়ে এনেছিল, না, এই অপশনটা ভুল আছে। সুতরাং এখানে অপশন ঘ অপশনটা ভুল আছে। কারণ কি, আমরা জানি যে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসা মাত্র ঘোষণা করে যে যে সমস্ত ভূমি দান হিসেবে দেওয়া হয়েছিল সেগুলিকে যেন আবার ফিরিয়ে দেওয়া হয়, অর্থাৎ দানভূমিকে খালসা ভূমিতে পরিণত করা। তো সকল সৈন্য দিয়ে দিলেও এই নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে দানভূমি ফিরিয়ে আনতে পারেনি আলাউদ্দিন খলজি। ওকে, পরবর্তী প্রশ্ন, আলাই দরওয়াজা ও সিরি দুর্গ নির্মাণ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি আলাই দরওয়াজা ও সিরি দুর্গ নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ ঘটে? সঠিক উত্তর কী হবে? এই প্রশ্ন একটু বুঝবে, হ্যাঁ, যে কার রাজত্বকালে প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল দাক্ষিণাত্যে? উত্তর হবে অপশন ঘ, জালালউদ্দিন খলজির শাসনকালে। মনে রাখবে, জালালউদ্দিন খলজি যখন সিংহাসনে রাজত্ব করছিল ঠিক সেই সময় অর্থাৎ 1294 সালে আলাউদ্দিন খলজি কারা ও মানিকপুরের সুবেদার ছিল এবং 1294 সালে আলাউদ্দিন খলজি এই জালালউদ্দিন খলজির পারমিশন ছাড়াই দক্ষিণ ভারতের দেবগিরি আক্রমণ করে ও সেখান থেকে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি লুট করেন। তো আলাউদ্দিন খলজি সেই সময় কিন্তু শাসক ছিল না খলজি বংশের, সে ছিল সুবেদার, শাসক ছিল জালালউদ্দিন খলজি, কিন্তু আক্রমণ হয়েছিল এর শাসনকালেই। সুতরাং উত্তর হবে অপশন ঘ, জালালউদ্দিন খলজির শাসনকালে প্রথম দাক্ষিণাত্যে মুসলিম আক্রমণ ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য অভিযান করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, আলাউদ্দিন খলজি। মনে রাখবে, আলাউদ্দিন খলজি ছিল প্রথম সুলতান যিনি দাক্ষিণাত্য অভিযান করেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন স্থানটি মালিক কাফুর সম্পূর্ণভাবে দখল করতে পারেনি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হৈসেল বংশের দুয়ার সমুদ্র জায়গাটি মালিক কাফুর সম্পূর্ণভাবে দখল করতে পারেনি। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির আমলে কাপড়ের বাজার কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সারাই ই আদল নামে পরিচিত ছিল কাপড়ের বাজার। আর যদি বলে শস্য বাজার কী নামে পরিচিত ছিল? উত্তর হবে মান্ডি। ওকে, পরবর্তী প্রশ্ন, মালিক কাফুরকে কোহিনূর হীরা প্রদান করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, প্রতাপ রুদ্রদেব। মনে রাখবে, মালিক কাফুর যখন প্রতাপ রুদ্রদেবকে আক্রমণ করেছিল তখন প্রতাপ রুদ্রদেব বিনা যুদ্ধে বশ্যতা স্বীকার করে এবং প্রচুর ধন সম্পত্তির সাথে সাথে কী করে, কোহিনূর হীরাও এই মালিক কাপুরকে দিয়ে দেন। ওকে, পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি উৎপাদিত ফসলের কত শতাংশ ভূমিকর হিসাবে নির্ধারণ করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 50%। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, কত সালে আলাউদ্দিন খলজি মারা যান? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 1316 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি মারা যান। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।